প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি তখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, এটা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রীর মু*ন্ডু কেটে টেবিলে, কথাটা কি আমরা ঠিক শুনলাম দর্শক বন্ধু? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি লালকেল্লায় দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদের সম্বন্ধে কিছু বক্তব্য রাখছিলেন, তারই পাশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নাকি দাঁড়িয়ে হে হে করে হেসে হাততালি দিচ্ছিল। আর ঠিক এই কারণেই কি তার মুন্ডু কেটে টেবিলে রাখতে বললেন ল মেকার মহুয়া দেবী? একজন ল মেকার হয়ে কিভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এভাবে ভেঙিয়ে কথা বলছেন? জনসম্মুখে কি এটা করা যায়? তিনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অপছন্দ করেন, হতেই পারে, সবাই যে সবাইকে পছন্দ করবে এমন কোনো কথা নেই, কিন্তু একজন ল মেকার হয়ে, একজন এমপি হয়ে এটুকু তো আশা করাই যায় যে তার কথার মধ্যে অন্তত একটা মাধুর্য থাকবে, কিংবা ধরুন আইনি ভাষা থাকবে, কারণ তিনি তো একজন ল মেকার। তিনি সেটা না করে যেভাবে লোকের সামনে নিজের অপছন্দের জায়গাকে ব্যঙ্গ করলেন, কিংবা ধরুন মুন্ডু কাটার কথা বললেন, তাতে করে তিনি ঠিক নিজের কি রুচির পরিচয় দিলেন? মন্ত্রী হোক কিংবা সাধারণ মানুষ, প্রত্যেকের মধ্যেই বিতর্ক থাকবে, মতামতের পার্থক্য থাকবে, হেরফের থাকবে, প্রত্যেকের মধ্যে ইচ্ছা অনিচ্ছা থাকবে, পছন্দ অপছন্দও থাকবে। কিন্তু তার মানে এভাবে হুমকির মতো করে মুন্ডু কেটে টেবিলে রাখা, এই কথাগুলো কি মানুষকে বিভ্রান্ত করে না? উনি যেভাবে পাবলিক প্লেসে কথাগুলো বললেন, সেগুলো কি এক প্রকার হুমকি নয়? আগামী দিনে যদি এই কথার পরিপ্রেক্ষিতে কোনো ঘটনা ঘটে যায়, তার দায় কি মহুয়া দেবী নেবেন? প্রশাসনের কাছে সাধারণ মানুষ হিসেবে হয়তো আমার মতো অনেকেরই আজ একটা প্রশ্ন, আচ্ছা মহুয়া দেবী পাবলিক প্লেসে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলে রাখার কথা বললেন, এক্ষেত্রে আপনারা ঠিক কি অ্যাকশন নিচ্ছেন? নাকি এমপি বলে তিনি ছাড় পেয়ে যাচ্ছেন? আইনি নিয়ম কানুন কি ক্ষেত্র বিশেষে, পদ বিশেষে পরিবর্তন হচ্ছে? আচ্ছা, সংবিধান ঠিক এক্ষেত্রে কি বলছে? সাধারণ মানুষ হিসেবে কৃষ্ণনগরবাসীকে একটা প্রশ্ন করি, আচ্ছা ইনি কি আপনাদের রুচিসম্মত প্রার্থী? এখনো কি এনার রুচি নিয়ে আপনারা আনন্দ প্রকাশ করেন? কিংবা ধরুন গর্ববোধ করেন? বন্ধুরা, একবার ভেবে দেখুন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে যদি ওপেনলি এই ধরনের কথা বলা যায়, তাহলে ওনার জায়গায় যদি কোনো সাধারণ মানুষ হতো, তার ক্ষেত্রে ঠিক এতক্ষণে কি ব্যবস্থা নেওয়া হতো? মহুয়া দেবী যে কথাগুলো বললেন, সেই কথাগুলো শোনার পর প্রশাসন ঠিক কি ভাবছেন? মানে আপনারা কি ঠিক এরকমই ভাবছেন যে মুখে বলা আর কাজে করা আকাশ পাতাল পার্থক্য? তাই মুখে বলার উপর ভিত্তি করে কোন রকম স্টেপ নেওয়া মোটেও সম্ভব নয়। আচ্ছা, এমপি মহুয়া দেবীর জায়গায় যদি সাধারণ মানুষ এই ধরনের কথা বলতো কোনো মঞ্চে দাঁড়িয়ে পাবলিক প্লেসে, তাহলেও কি আপনারা একই রকম ভাবেই ভাবতেন? কিন্তু কথা হলো, এমপি ওরফে ল মেকার মহুয়া দেবী পাবলিক প্লেসে দাঁড়িয়ে যে বিভ্রান্তমূলক ভয়ঙ্কর কথাগুলো বললেন, সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে ঠিক কি বার্তা পৌঁছে দিচ্ছে বলুন তো? যেভাবে আমাদের রাজ্যে দিনের পর দিন ক্রাইম ক্রমাগত বেড়ে চলেছে, সেই ক্ষেত্রে আমরা অনেক অংশেই সোশ্যাল মিডিয়াকে দায়ী করে থাকি। কিন্তু যদি ঠান্ডা মাথায় বিবেচনা করি, তাহলে একজন রাজ্যের এমপি হয়ে যদি এই ধরনের বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেন, তাহলে কি ক্রাইম বাড়ে নাকি কমে? প্রকাশ্যে হোক কিংবা অন্তরালে, এভাবে মুন্ডু কেটে টেবিলের উপর রাখার কথা ঠিক কারা বলে? রাজ্যের এমপি, তা সত্ত্বেও তিনি একজন ল মেকার। যদি এমপি কথাটাও বাদ দিয়ে দিই, তিনি ল মেকার হওয়ার কারণে পাবলিক প্লেসে কতটা বলা সম্ভব বা কতটা বলা উচিত, সব থেকে বেশি তো তারই জানার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি ভুলবশত বলে ফেলেন এই ধরনের কথা, তাতে করে একবারের জন্য কি তিনি ক্ষমা প্রার্থী এই কথাটা উচ্চারণ করেছেন? কিংবা ধরুন তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে এতটুকু কি বোঝা সম্ভব হয়েছে যে তিনি যা বলছেন মন থেকে বলছেন না, শুধুমাত্র মুখ থেকে বলছেন? দেখবেন অনেক ক্ষেত্রে মানুষ রেগে গেলে মনের অনেক কথা বহিঃপ্রকাশ হয়। এটা কি তার বহিঃপ্রকাশ, মনের বহিঃপ্রকাশ? যদি তাই হয় তাহলে এটা কি ক্রাইম নয়? ঘটনার ঠিক উল্টোটা ঘটতো। ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যের এমপি মহুয়া দেবীকে তার মতো করেই কথাগুলো বলতেন, তাহলে আমরা মেয়েরাই হয়তো আওয়াজ তুলতাম যে একজন পুরুষ হয়ে কিভাবে একজন মহিলাকে এভাবে ভয়ঙ্কর ভাবে আক্রমণ করতে পারে। তাহলে আমরা ঠিক কোনটাকে ধরে চলবো? রাজ্যের এমপি হওয়ার কারণেই কি মহুয়া দেবীর এই অপরাধকে ধামাচাপা দেয়া হবে, নাকি এটা ধরে নেব যে তিনি একজন মহিলা বলে তার অপরাধকে আলাদা চোখে দেখা হবে? তবে মানতেই হচ্ছে, যেদিন থেকে রাজ্যের নেতা পুলিশ কর্তার পরিবার তুলে অশ্লীল কথা বলেছিল, তাদেরকে কুপ্রস্তাব দিয়েছিল, সেই বিষয়টা যখন পাবলিক প্লেসে ছড়িয়ে যায়, তারপর থেকেই যেন যে যা পারছে তাই করছে, যে যা পারছে তাই বলছে, কেউ যেন কোনো রকম বাদই মানছে না। ভয় বলুন, ডর বলুন, সবটাই প্রশাসনের উপর থেকে একেবারে চলে গেছে। শুধুমাত্র হাসির খোরাক হয়েই প্রশাসন এখন জনসমক্ষে পরিচয় পাচ্ছে। এক্ষেত্রে যেমন অনুব্রতর কোনো রকম শাস্তি কিংবা বিচার হয়নি, এক্ষেত্রে আর আলাদা করে কি বিচার হবে? আমার মনে হয় আমরা অযথা চিন্তা করছি। মজা কোথায় বলুন তো? সারা জীবন ধরে ভাবলাম অপরাধ করলে শাস্তি পেতে হয়, তবে জীবনের এই দোরগোড়ায় এসে এটা বুঝতে পারছি অপরাধ করলে শাস্তি হয় ঠিকই, কিন্তু সেটা ছোটখাটো অপরাধ করলে হয়। যেমন আমাদের রাজ্যে কুরকুরে যদি ভুল করেও কোনো বাচ্চা নিয়ে ফেলে, তার পরিবর্তে তাকে বাধ্য করা হয় আত্মহত্যা করতে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোটি কোটি টাকার অপরাধ করা হয়, মানুষকে ঠকানো হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো বিচার তেমন হয় না। নিশ্চয়ই আপনাদের সারদা কাণ্ডের কথা মনে আছে। সারদা কাণ্ডের মূল অভিযুক্ত সুদীপ্ত সেন আর তার বান্ধবী দেবযানীর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সারদা কাণ্ডে সাধারণ থেকে অতি সাধারণ মানুষকে ঠকিয়ে যে কোটি কোটি টাকার চিট করা হয়েছিল এবং যারা এই কাণ্ডগুলো করেছিল, আজ সেই সারদা কাণ্ডের মূল অভিযুক্ত সুদীপ্ত সেন জামিনে ছাড়া পেয়ে গেলেন। কারণ বহু ফাইল নাকি উধাও হয়ে গেছে এই সারদা কাণ্ডের। এবার বুঝে দেখুন, আইন আদালত কিসের ভিত্তিতে চলে? প্রমাণের ভিত্তিতে। আর প্রমাণ যদি লোপাট হয়ে যায়, আমাদের দেশে কখনোই কি সঠিক বিচার মেলে? শুধুমাত্র সুদীপ্ত সেন কেন, দিনে দিনে সময়ের সাথে সাথে আরো কত বড় বড় অপরাধী যারা কিনা রাঘব বোয়াল, তাদেরকেও আমরা জামিন পেতে দেখব শুধুমাত্র প্রমাণ হারিয়ে যাওয়ার কারণে কিংবা উধাও হয়ে যাওয়ার কারণে। পুরো ভিডিওটার উপর ভিত্তি করে যেতে যেতে দুটো প্রশ্ন না করলেই নয়। প্রথম প্রশ্ন,
অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
পাবলিক প্লেসে যে কথাগুলো বললেন তার পরিপ্রেক্ষিতে তার কি শাস্তি হওয়া প্রয়োজন, নাকি শুধুমাত্র রাজ্যের এমপি বলে তাকে ছাড় দেওয়াটাই উচিত? দু নম্বর প্রশ্ন, সারদা কাণ্ডে সাধারণ মানুষকে দিনের পর দিন ঠকিয়ে কোটি কোটি টাকা চিট করে যেভাবে বহু মানুষকে আত্মহত্যার পথে ঠেলে দেওয়া হয়েছিল, তারপরেও মূল অভিযুক্ত সুদীপ্ত সেনের জামিন আপনাদের কাছে কতটা যুক্তিসঙ্গত? সত্যি কি আমাদের দেশের আইন এটাই বলে মানুষকে ঠকানো কোনো অপরাধ নয়, কিংবা মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দিতে বাধ্য করা কি সত্যি খুন নয়? সমাজের কথা মাথায় রেখে বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে জানান। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। নমস্কার।